হরে কৃষ্ণ। তো আগামীকাল থেকে শুরু হচ্ছে ভীষ্ম পঞ্চক ব্রত। এই ব্রতে কোন দিন কোন ফুল অর্পণ করবেন ভগবানকে? তো ভীষ্ম পঞ্চক ব্রতের প্রথম দিন থাকছে একাদশী। তো একাদশী দিন আপনারা ভগবানকে পদ্ম ফুল অর্পণ করবেন। পদ্ম ফুল অর্পণ করবেন ভগবানের চরণে, কৃষ্ণ চরণে। দ্বিতীয় দিন বিল্লপত্র অর্পণ করবেন কৃষ্ণের জানুদেশে। তৃতীয় দিন গন্ধদ্রব্য, চন্দন, অগুরু, কর্পূরের মিশ্রণ অর্পণ করবেন নাভি কমলে। চতুর্থ দিন বিল্লপত্র ও জবা ফুল স্কন্দ দেশে অর্পণ করবেন। পঞ্চম দিন মালতী ফুল শিরোদেশে অর্পণ করবেন ভগবানকে। এই চার দিন আপনারা ভগবানকে চার রকমের নৈবেদ্য অর্পণ করবেন ভগবান। আবার অনেকের মাঝে প্রশ্ন থাকে যে সবাইকে ভীষ্ম পঞ্চক ব্রত পালন করতে পারবে? হ্যাঁ, সবাই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করতে পারবে, কিন্তু আপনাদের মাঝে সংকোচ থাকে, কারণ আমাদের দেখা অনেক পুরোহিতরা বলে থাকে যে ভীষ্ম পঞ্চক ব্রত গৃহস্থ ভক্তরা করা যাবে না, শুধুমাত্র ব্রহ্মচারীরা করতে হবে। এই কথাটা একটি ভুল ধারণা। পুরোহিতরা একথা বলে থাকে কারণ ভীষ্মদেবের কোনো সন্তান ছিল না, তো গৃহস্থদের করতে তারা নিষেধ করে, কারণ যদি তাদেরও সন্তান না হয়। কিন্তু এটা একটা ভুল ধারণা, এটা একটি কুসংস্কার। আপনারা ভীষ্মদেবের পুত্র বা কন্যা হিসেবে ভীষ্মদেবের জন্য আপনারা তর্পণ করবেন। আপনারা বৈদিক মন্ত্র উচ্চারণ করবেন, ভীষ্মদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা যদি পুরোহিতের কথা শুনে আপনারা এই বৈদিক শাস্ত্র অনুসারে আপনারা এগুলো যদি পালন না করেন তো ভীষ্মদেব অসন্তুষ্ট হবেন। তাই সবাই ভীষ্ম ব্রত, ভীষ্ম প্রণাম মন্ত্র সবাই উচ্চারণ করবেন। তো আপনারা কার কার উদ্দেশ্যে তর্পণ করতে পারবেন? যদি আপনার পিতা থাকে তো তাহলে আপনারা তর্পণ করতে পারবেন না, মানে পিতা জীবিত আছে যাদের, তারা তর্পণ করতে পারবে না। আপনারা তর্পণ করতে পারেন ভীষ্মদেবের উদ্দেশ্যে। যদি আপনার পিতা থেকে থাকে তো আপনার পিতা আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে পারবেন। তো আপনারা কালকে থেকে ভীষ্ম পঞ্চক ব্রত শুরু হচ্ছে, সবাই পালন করার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ।